আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে তিরিশ মিনিট, আজ শনিবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সিরাজুল হক সিরাজ। চলতি সপ্তাহ জুড়ে দেশের বিভিন্ন স্থানে থেমে থেমে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই আবহাওয়ার কারণে দেশের চার সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে, আর উপকূলের নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আজ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বার্তায় জানানো হয়েছে, এখন মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। এর প্রভাবে কক্সবাজার সহ পার্বত্য এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এ সময় পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। অপরদিকে টানা বৃষ্টিতে টেকনাফের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে ঘর বাড়ি, আমন ধানের বীজতলা, সবজি ক্ষেত, চিংড়ি ঘের, সড়ক, উপসড়ক পানিতে তলিয়ে গেছে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফয়েজ আহমেদ জানিয়েছেন, বৈরী আবহাওয়ার কারণে টেকনাফ সেন্ট মার্টিন যোগাযোগ সম্পূর্ণ বন্ধ রয়েছে। ফলে দ্বীপে নিত্যপণ্য সংকট দেখা দিয়েছে। বর্ষণ অব্যাহত থাকায় পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করা লোকদের সরিয়ে আনতে মাইকিং করা হচ্ছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা এহসান উদ্দিন। তিনি জানান, পানিবন্দী লোকজনদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য সিপিপি সদস্য ও জনপ্রতিনিধিদেরকে পরামর্শ দেওয়া হয়েছে। পরিবেশবাদী সংগঠন গ্রিন ভয়েস কক্সবাজারের উদ্যোগে মাসব্যাপী কর্মসূচির আওতায় শহরের গাছের চারা রোপণ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল বিকেলে কলাতলী থেকে শুরু করে সৈকত শহরের বিভিন্ন স্থানে ফলদ, বনজ, ঔষধি গাছের চারা রোপণের মধ্য দিয়ে এ কর্মসূচি উদ্বোধন করা হয়। এ সময় বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা জেলা সভাপতি এইচ এম এরশাদ সহ সংগঠনটির নেতৃবৃন্দ ও সদস্যরা উপস্থিত ছিলেন। আমাদের সাথে একটা গাছের চারা রোপণ করে প্রাণ প্রকৃতি রক্ষায় আপনিও এগিয়ে আসুন, এই স্লোগানকে সামনে রেখে মাসব্যাপী এই কর্মসূচিতে শহরের বিভিন্ন স্থানে প্রায় পাঁচ হাজার বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করা হবে বলে সংগঠন সংশ্লিষ্টরা জানান। কক্সবাজার সমুদ্র সৈকতের শৈবাল পয়েন্টে উৎসবমুখর পরিবেশে শেষ হয়েছে রাখাইন সম্প্রদায়ের ঐতিহ্যবাহী বর্ষা উৎসব। গতকাল দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত শহরের বিভিন্ন রাখাইন পল্লী থেকে আসা তরুণ তরুণীদের অংশগ্রহণে জমে ওঠে এ মিলন মেলা। উৎসব স্থলে আয়োজন করা হয় রাখাইনদের রকমারি ঐতিহ্যবাহী খাবারের। ঝাউভিত্তিতে খানাপানির পরপরই শুরু হয় বর্ষার আনন্দ উদযাপন। বৃষ্টিতে ভেজা নাচ, গান আর আড্ডা, পুরো সৈকত যেন এক টুকরো রাখাইন সংস্কৃতির মঞ্চ হয়ে ওঠে। এর আগে মে মাসে শুরু হওয়া এই উৎসব চলে প্রতি শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। শহরের বিভিন্ন রাখাইন পল্লী থেকে উৎসুক তরুণ তরুণীরা এতে অংশ নেন। রাখাইন নারী নেত্রী মার্টিন টিন জানান, প্রায় শত বছর ধরে এই উৎসব পালন করে আসছে রাখাইন সম্প্রদায়। এটি মূলত তারুণ্য নির্ভর উৎসব, যা দুই মাসব্যাপী আনন্দ, গান ও মিলন মেলার মধ্য দিয়ে উদযাপিত হয়। প্রতি বছর আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা পর্যন্ত কক্সবাজার সৈকতের শৈবাল পয়েন্টে এই সামাজিক উৎসব পালিত হয়। উখিয়ার কোটবাজার আরব সিটি মার্কেটের সামনে অজ্ঞাত পরিচয় এক বৃদ্ধের মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
আজ দুপুর বারোটার দিকে স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে খবর পেয়ে পুলিশ মরদেহটি উদ্ধার করে বলে জানিয়েছেন উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফ হোসেন। তিনি জানান, ময়না তদন্তের জন্য মরদেহ কক্সবাজার সদর হাসপাতাল মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে। রামুতে গতকাল থেকে চার শিক্ষার্থী নিখোঁজ রয়েছে। চব্বিশ ঘন্টা পার হলেও নিখোঁজ শিক্ষার্থীদের সন্ধান মেলেনি। শুক্রবার জুমার নামাজ পড়তে গিয়ে তারা আর বাড়ি ফিরেনি বলে জানান পরিবারের সদস্যরা। তারা রামুর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং পরস্পর আত্মীয়। নিখোঁজরা হল রামু বাইপাস এলাকার আনসারুল্লাহর ছেলে আব্দুল হামিদ সমীর, সৈয়দুল্লাহর ছেলে শাহেদ, কাওয়ারকোপ বৈলতলী নজরুল ইসলামের ছেলে মোস্তফা কামাল ও বাংলাবাজার মুক্তারকুল গ্রামের কলিমুল্লাহর ছেলে ওমর ফারুক ইমন। স্থানীয় মেম্বার আব্দুল আজিজ জানান, জুমার নামাজের জন্য বের হওয়ার পর পর থেকে তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সম্ভাব্য সব স্থানে খোঁজ করেও সন্ধান পাওয়া যাচ্ছে না। নিখোঁজের পিতা সৈয়দুল্লাহ জানান, এ ব্যাপারে রামু থানা পুলিশকে অবহিত করা হয়েছে। আগামীকাল বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা বেজে উনচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে পনেরো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল ছটা বেজে তিরিশ মিনিটে, চলবে রাত বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত বারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল সকাল সাতটা বেজে উনত্রিশ মিনিটে, চলবে আগামীকাল দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।